অ্যাচিভ করেছি।
আজ 15ই ডিসেম্বর রবিবার সকাল 4:15-তে আমার বোড়ালের বাড়ি থেকে যাত্রা শুরু করলাম মেয়ো রোড ও ডাফরিন রোডের সংযোগস্থলে Kolkata Marathon 2024-এ দৌড়ব বলে।
গুড মর্নিং, চলে এসেছি YMCA প্লেগ্রাউন্ডে, যেখানে আমাদের গাড়িটা পার্ক করে দিয়েছি। আর এখন আমরা হেঁটে চলেছি সামনের দিকে, এন্ট্রি পয়েন্টের দিকে। দেখেছেন কাতারে কাতারে লোক। চলুন হেঁটে হেঁটে যেতে হচ্ছে আগের দিকে। 5:17 বাজে এখন, একটু লেট। আর 13 মিনিট পরেই আমাদের রেস শুরু হবে 5:30টার সময়। All participants entry.
Good morning. Welcome to Tata Steel 125K Kolkata.
দেখুন ভিড়, দেখুন খালি জায়গাটা।
The baggage.
এখানে প্রত্যেকের এন্ট্রি করে করে ঢোকাচ্ছে। এইখানে এদিকে লেডিস ঢোকাচ্ছে এন্ট্রি গেট, আর এইদিকে জেন্টস। আর 1 মিনিট বাকি। এইখানে এই এরিয়ায় যেতে হবে, ওই সামনে থেকে লাল দেখা যাচ্ছে, ওইটা স্টার্টিং পয়েন্ট। আর 1 মিনিট হয়তো এখনো বাকি। খুব লেট হয়ে গেছে গাড়ির জ্যামের জন্য। চলুন, কত লোক ভাই। 4 মিনিট লেট আমাদের এই জায়গাতে আসতেই। 5:34, 4 মিনিট 16 সেকেন্ড হয়ে গেছে রে। দারুণ ক্যামেরাম্যান দেখুন আমাদের কত লোক কভার করছে।
এবারের ম্যারাথনের অন্যতম প্রধান অতিথি সল ক্যাম্পবেল, যিনি ইংলিশ প্রিমিয়ার লিগ ও ইংল্যান্ডের জাতীয় দলের প্রাক্তন খেলোয়াড়। ক্যাম্পবেল সাহেব, আপনাকে সিটি অফ জয়তে স্বাগত। ডিসেম্বর মাসের কলকাতায় ভোরবেলা রেড রোড দিয়ে আমাদের হাঁটা শুরু হলো, এ এক অনন্য অনুভূতি।
কৃষ্ণা 4 কিলোমিটার হলো, আর আমাদের লাগলো সময় প্রায় 40 মিনিট। এখনও 6 কিলোমিটার বাকি। চলুন এগিয়ে যাই সামনের দিকে। এই 5 কিলোমিটার কমপ্লিট হলো, আর এখন বাজে 6:32। তার মানে প্রায় 1 ঘন্টা লাগলো আমাদের এই 5 কিলোমিটার আসতে। I station, আমাদের বরফের প্রয়োজন নেই, এগিয়ে চললাম আগের দিকে। এরা 25 কের জন্য দৌড়চ্ছে। এখানে কমলা লেবু দেওয়া হচ্ছে। এই জায়গাগুলো কিন্তু ক্রস করতে হবে, যদি শর্টকাট নিয়ে নেন তাহলে কিন্তু আপনার রেসটা কমপ্লিট হবে না। এই আওয়াজ হচ্ছে, এখান থেকে কিন্তু আপনাকে ক্রস করতে হবে। এই 6 কিলোমিটার কমপ্লিট হচ্ছে আমাদের। এপাশে 25 কিলোমিটারের জন্য চলছে রান। এখানে ফিউজ দিচ্ছে। 7 কিলোমিটার হলো, 7 কিলোমিটার পড়ে গেছে। চলো সামনে গিয়ে আবার ইউটার্ন আছে। এই 8 কিলোমিটার কমপ্লিট করলাম। এখনো উল্টো দিক দিয়ে লোক যাচ্ছে। এই 9 কিলোমিটার মাত্র বাকি। আর এখন বাজে হচ্ছে 7:24, তার মানে প্রায় 2 ঘন্টার আমরা আগেই এই জায়গায় চলে এসেছি। এই 500 মিটার বাকি এখনো। চলে এসছি 2 ঘন্টা 1 মিনিট, কিন্তু আমরা 5 মিনিট দেরিতে শুরু করেছি, তাই আমার এখনো 2 ঘন্টা হয়নি। চলুন একটি লাভ শেষ করি। এখানে মেডেল পড়ানো হবে। এই যা, মেডেল পরিয়ে দিল, এখান থেকে বেরিয়ে যেতে হবে। এই যে খাবারের প্যাকেট দিচ্ছে, thank you. এই যে বেরিয়ে এলাম, মৌ নিয়ে বেরিয়ে আসছে। মেডেলটা দেখো, বাহ দারুণ। চলো অ্যাচিভ করেছি। বাইরে বেরিয়ে এলাম, আর আমাদের গাড়ি এই সামনেই দাঁড়িয়ে আছে। অন্ধকারে কোথায় রেখে গিয়েছিলাম ঠিক বুঝতে পারিনি, একদম সামনেই। এই উল্টো দিকে শুরু হচ্ছে রেস শুরু হচ্ছে, আর আমরা এই সামনেই এই 100 মিটার মতো দূরে গাড়ি রেখেছিলাম। যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্তই, আর বিশেষ কিছু দেখানোর নেই। আমরা দুজনেই সুস্থ শরীরে এবং সফলভাবে 2 ঘন্টার মধ্যে করেছি। এর পরের বারে যখন আসবো টাইমটাকে আরও কমানোর চেষ্টা করব। তাহলে ব্লগটা পুরো দেখবেন আর ভালো থাকবেন আপনারা। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো জায়গায়। ততদিনের জন্য টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।